ডক্টর MirzaGalib, আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সম্প্রতি বাংলাদেশের কিছু তরুণদের নিয়ে একটা বেশ ইন্টারেস্টিং কথা বলেছেন সোশ্যাল মিডিয়াতে। মানে কথাটা বেশ আলোড়ন ফেলেছে।
হুম
তার মূল কথাটা, মানে একেবারে নির্যাসটা হলো, এখনই গিয়ার বদলানোর সময়, মন্দরে ভাল দিয়া প্রতিহত করেন। খুবই সহজ কিন্তু গভীর কথা, তাই না?
একদম। কথাটা সহজ শোনালেও এর ভেতরে অনেক কিছু আছে। আর এই নিয়ে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে the daily campus একটা রিপোর্টও করেছে। আমাদের আজকের আলোচনাটা মূলত ওই রিপোর্টের ওপরই ভিত্তি করে।
আচ্ছা।
ডক্টর গালিবের ওই সোশ্যাল মিডিয়া পোস্টটা কিন্তু মূলত বাংলাদেশের ইসলামপন্থী বা ডানপন্থী হিসাবে পরিচিত, মানে যাদেরকে এভাবে চেনা হয়, সেই তরুণদের উদ্দেশ্য করেই লেখা।
হ্যাঁ, এবং সময়টাও খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তো সম্প্রতি একটা বিরাট রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে গেল।
ঠিক তাই। জুলাই মাসের গণঅভ্যুত্থান, তারপর SheikhHasina সরকারের চলে যাওয়া, পুরো রাজনৈতিক ল্যান্ডস্কেপটাই তো মানে আমূল বদলে গেছে।
অবশ্যই। আর এর পরপরই হল ডাকসু নির্বাচন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচন। ফলাফলটা বেশ মানে অপ্রত্যাশিত ছিল অনেকের কাছে।
হ্যাঁ, বেশ চমকপ্রদ ফলাফল। তো এই সব মিলিয়ে যাদের উদ্দেশ্যে ডক্টর গালিব লিখেছেন, মানে ওই তরুণদের সামাজিক রাজনৈতিক অবস্থানে একটা বিরাট বদল এসছে।
হুম
সেজন্যই ওনার এই বার্তার একটা বিশেষ প্রাসঙ্গিকতা আছে এই সময়।
ঠিক, মানে শুধু একটা ফেসবুক পোস্ট হিসেবে দেখলে চলবে না, এর পেছনের কনটেক্সট, টাইমিং এগুলো খুব জরুরি।
একদম। আমরা আজকে সেটাই বোঝার চেষ্টা করব, মানে গালিব ঠিক কী বলতে চাইছেন, কেন এখন বলছেন, আর তার নিজের জীবনের অভিজ্ঞতা এই বার্তার পেছনে কতটা কাজ করেছে। এগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা, ওই রিপোর্টের তথ্যের ভিত্তিতে।
বেশ, তাহলে শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটা উঠে আসছে সেটা হলো এই পরিবর্তিত অবস্থান আর নতুন বাস্তবতা। ডক্টর গালিব একটা তুলনা টেনেছেন, তাই না? মানে আগের অবস্থা আর এখনকার অবস্থা নিয়ে।
হ্যাঁ, তিনি বেশ পরিষ্কার করেই লিখেছেন। সূত্র বলছে তিনি উল্লেখ করেছেন যে আগে এই তরুণরা ছিলেন হাসিনার শাসনামলে নিপীড়িত ও নির্যাতিত। মানে এরকম একটা অভিযোগ বা ধারণা প্রচলিত আছে বা ছিল। এটা ছিল তাদের অতীতের বাস্তবতা, বা অন্তত তাদের নিজেদের পারসেপশন।
হুম এটা তো প্রায় শোনা যেত।
কিন্তু এরপরই উনি বলছেন পরিস্থিতি পাল্টে গেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এখন নাকি এই তরুণরাই বর্তমান প্রজন্মের কাছে সবচেয়ে যোগ্য আর বিশ্বাসযোগ্য নেতৃত্ব হিসেবে বিবেচিত হচ্ছেন, বা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
এটা তো একটা বিরাট শিফট। মানে যারা একসময় মার্জিনালাইজড ফিল করত, তারাই এখন মেইন স্ট্রিমে বা লিডারশিপের কাছাকাছি।
হ্যাঁ, ঠিক এই রূপান্তরটার কথাই উনি বলছেন। আর শুধু বলছেন না, উনি জোর দিচ্ছেন যে এই নতুন রিয়ালিটিটাকে মেনে নিতে হবে। দেশের রাজনীতি নাকি আর আগের জায়গায় নেই, ফিরবেও না সম্ভবত।
আচ্ছা।
পরিবর্তনটা অ্যাকসেপ্ট করতে হবে। আর এখানেই আসছে তার মূল পরামর্শটা, আচরণ বদলাতে হবে। উনি যেটাকে বলছেন গিয়ার বদলানো।
গিয়ার বদলানো, ইন্টারেস্টিং টার্ম।
উনি কি ব্যাখ্যা করেছেন, মানে কি ধরনের গিয়ার, আগের আচরণের সাথে এখনকার প্রত্যাশিত আচরণের তফাতটা কোথায়?
হ্যাঁ, ব্যাখ্যা করেছেন। ওনার যুক্তিটা হল, আগে মানে SheikhHasina সরকারের সময়, যেটাকে উনি জুলুমের সময় বলছেন, তখন হয়তো রিয়্যাক্টিভ আচরণ করাটা মানে অনেকের কাছে স্বাভাবিক মনে হতো, কেউ কেউ হয়তো জরুরিও মনে করতেন।
যেমন?
যেমন ধরুন, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে খুব কড়া ভাষায় লেখা, প্রতিপক্ষকে গালি দেওয়া, এগুলোকে হয়তো কেউ কেউ তখন এক ধরনের প্রতিবাদ বা সাহসের প্রকাশ হিসেবে দেখতেন।
আচ্ছা, মানে যখন পাওয়ারলেস বা ভিক্টিমাইজড ফিল করত, তখন অ্যাগ্রেসিভ হওয়াটাকেই হয়তো প্রতিবাদের ভাষা মনে করা হতো।
হতে পারে, কিন্তু গালিব বলছেন এখন যেহেতু পরিস্থিতি অন্যরকম, এখন যখন তরুণরা আপনাদের ওপর ভরসা রাখছে, তখন ওই একই আচরণ করাটা কোনো ভালো কাজ হবে না।
তার মানে লিডারশিপ পজিশনে এলে বা আসার সম্ভাবনা তৈরি হলে আচরণেও একটা ম্যাচিউরিটি আসতে হবে। আগের প্রতিবাদী ভঙ্গিটা এখন বরং অযোগ্যতা মনে হতে পারে।
একদম, এটাই ওনার মূল পয়েন্ট। এখন দায়িত্বশীল হতে হবে, সহনশীল হতে হবে, পরিণত আচরণ করতে হবে।
তাহলে উনি কি করতে বলছেন? বিশেষ করে অনলাইনে, যেখানে তর্কবিতর্ক খুব সহজেই তো তিক্ত হয়ে যায়, সেখানে কি ধরনের আচরণ আশা করছেন তিনি?
এখানে তার পরামর্শটা খুব স্পেসিফিক এবং বেশ কৌশলগত মনে হল। উনি বলছেন, যদি অনলাইনে কেউ গালি দেয় বা কটু কথা বলে, তখন রেগে গিয়ে পাল্টা অ্যাট্যাক করা যাবে না।
আচ্ছা, তাহলে কি করতে হবে?
উদারতা দেখাতে হবে, গালি হজম করতে হবে। আর ওনার যুক্তিটা বেশ ইন্টারেস্টিং। উনি বলছেন, যে গালি দিচ্ছে সে মাইনরিটির প্রতিনিধিত্ব করে আর আপনি মেজরিটির, তাই গালি হজম করুন, ভদ্রভাবে উত্তর দিন এবং মানুষের কাছে দেখান যে আপনি যোগ্য নেতৃত্বের অধিকারী।
হুম এটা তো বেশ মানে উঁচু নৈতিক অবস্থান থেকে বলা কথা, অনেকটা যেন মন্দকে ভালো দিয়ে জয় করা। রাজনৈতিক কৌশল হিসাবে দেখলে এর মানে কি এই যে নিজের সংযম দিয়ে বৃহত্তর সাপোর্ট আদায় করা?
হ্যাঁ, অনেকটা তাই। এটাকে একটা হার্টস অ্যান্ড মাইন্ডস জেতার কৌশল বলা যেতে পারে। মানে এখন যেহেতু এই তরুণরা বা তাদের সংগঠনগুলো একটা পাওয়ারফুল পজিশনে আছে বা আসছে, তাদের আচরণ দিয়ে প্রমাণ করতে হবে যে তারা নেতৃত্ব দেওয়ার যোগ্য।
হুম
গালি বা কটু কথার জবাবে যদি তারাও গালি দেয়, তাহলে তো আর অন্যদের সাথে তাদের পার্থক্য থাকল না।
হ্যাঁ।
কিন্তু যদি ধৈর্য, যুক্তি আর ভদ্রতা দিয়ে উত্তর দেয়, তাহলে সাধারণ মানুষের মনে তাদের জন্য একটা সফট কর্নার তৈরি হতে পারে। এটা আসলে মানে অন্য ধরনের শক্তি প্রদর্শন, মাসল পাওয়ার নয়, মোরাল পাওয়ার।
আর এই পরামর্শগুলো আসছে একদম সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর পরে, তাই না?
হুম, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে তো প্রচুর আলোচনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কানেকশনটা খুবই পরিষ্কার। ডাকসুতে তো ইসলামীছাত্রশিবিরের প্যানেল প্রায় ক্লিন সুইপ করেছে। সূত্র বলছে আঠাশটা পোস্টের মধ্যে পঁচিশটাই তারা পেয়েছে, মানে ভিপি, জিএস, এজিএস সব বড় পদগুলোই।
এটা বিরাট ঘটনা, ছাত্র রাজনীতিতে একটা মেজর শিফট। অবশ্যই। অন্যদিকে দেখেন, ছাত্রদল মানে বিএনপির ছাত্র সংগঠন, তাদের অবস্থা খুবই খারাপ, একটা সিটও পায়নি। এটাকে তো রীতিমতো ভূমিধস পরাজয় বলা হচ্ছে রিপোর্টে।
শুধু তাই না, এরপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জাকসু নির্বাচনেও তো তারা ভোট বর্জন করল, সম্ভবত হারার ভয়েই।
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। তো এই যে একটা উদীয়মান শক্তি ছাত্রশিবির আর একটা ক্ষয়িষ্ণু বা পিছিয়ে পড়া শক্তি ছাত্রদল, এই প্রেক্ষাপটে গালিবের বার্তাটা ছাত্রশিবিরের জন্য একটা গাইডলাইন হিসেবে কাজ করতে পারে।
কিভাবে?
মানে যখন একটা দল হঠাৎ করে এত ক্ষমতা পায়, তখন তাদের সংযত থাকা, দায়িত্বশীল আচরণ করা খুব জরুরি হয়ে পড়ে। গালিবের বার্তাটা তাদের সেটাই মনে করিয়ে দিচ্ছে। এটা তাদের ভবিষ্যতের জন্য, তাদের গ্রহণযোগ্যতার জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে পারে।
আবার অন্যদিকে ছাত্রদল বা বিএনপির জন্য কি এখানে কোনো মেসেজ আছে? গালিব কি তাদের স্ট্র্যাটেজি নিয়েও কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন। সূত্র অনুযায়ী ডক্টর গালিব বিএনপি আর ছাত্রদলের রাজনৈতিক কৌশল নিয়েও কিছু মন্তব্য করেছেন। তার মনে হয়েছে তারা যেন এখনও সেই নব্বইয়ের দশকের রাজনীতিতেই আটকে আছে।
নব্বই দশকে মানে?
মানে ওনার ভাষায় সময়টা এখন দু টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, কিন্তু বিএনপি বা ছাত্রদল যেন এই মডার্ন যুগের সাথে, মানে এর চ্যালেঞ্জ বা সুযোগগুলোর সাথে ঠিক তাল মেলাতে পারছে না।
এটা তো বেশ সিরিয়াস একটা অবজারভেশন। তিনি কি কোনো উদাহরণ দিয়েছেন, মানে কোন দিক দিয়ে পিছিয়ে?
ডিটেলস উদাহরণ হয়তো পোস্টে ছিল না, কিন্তু রিপোর্টের ভাষ্য অনুযায়ী উনি ছাত্র শিবিরকে এর বিপরীতে আপডেট এবং স্মার্ট বলেছেন।
আপডেট আর স্মার্ট?
হ্যাঁ, এর মানে হয়তো উনি বোঝাতে চেয়েছেন যে ছাত্র শিবির বর্তমান সময়ের টেকনোলজি, তরুণদের সাইকোলজি আর রাজনৈতিক বাস্তবতা বুঝতে বেশি সক্ষম হয়েছে, আর বিএনপি ছাত্রদল হয়তো পুরনো ধ্যান ধারণা, পুরনো পদ্ধতি আঁকড়ে ধরে আছে, যা এখন আর কাজ করছে না।
আচ্ছা, অবশ্য এটা ওনার ব্যক্তিগত মূল্যায়ন, এর সাথে অনেকে দ্বিমত করতে পারেন।
অবশ্যই, এটা ওনার পর্যবেক্ষণ যা রিপোর্টে উঠে এসেছে, আমরা শুধু সেটাই তুলে ধরছি।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, উনি শুধু আচরণের কথাই বলছেন না, বরং রাজনৈতিক চিন্তা আর কৌশলকেও আপটুডেট করার কথা বলছেন।
একদম।
কিন্তু এই সব পরামর্শ যিনি দিচ্ছেন, সেই ডক্টর MirzaGalib, তার নিজের জীবনটাও তো বেশ ঘটনাবহুল। তার ব্যক্তিগত জার্নিটা এই বার্তার পেছনে একটা অন্যরকম অর্থ যোগ করে, তাই না?
অবশ্যই করে। তার ব্যাকগ্রাউন্ডটা জানলে তার কথার ওজনটা আরও ভালো বোঝা যায়। ডক্টর গালিব অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন। সূত্র বলছে, ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করেছেন। এটা ভাবা যায়?
নাইনটি এইট পার্সেন্ট কেমিস্ট্রিতে, অবিশ্বাস্য রেজাল্ট। কিন্তু এত ভালো রেজাল্ট নিয়েও তো উনি ঢাকা ইউনিভার্সিটিতে টিচার হতে পারেননি, তাই না?
হ্যাঁ, পারেননি। সূত্র অনুযায়ী কারণটা ছিল তার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন। উনি তখন ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটি শাখার প্রেসিডেন্ট ছিলেন।
ওহ।
আর সময়টা ছিল SheikhHasina সরকারের আমল, মানে দু থেকে দু হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত। তখন একটা অভিযোগ বেশ জোরালো ছিল যে জামায়াত বা শিবিরের সাথে যুক্ত থাকলে সরকারি চাকরিতে, বিশেষ করে ইউনিভার্সিটির মতো জায়গায় বা প্রশাসনে নিয়োগ পাওয়া খুব কঠিন ছিল, প্রায় অসম্ভব।
শুধু কি চাকরি না পাওয়া? রিপোর্টে তো আরও অনেক সিরিয়াস অভিযোগের কথাও বলা হয়েছে। নির্যাতন, গুম, ওই যে আয়নাঘর, এগুলোর কথাও তো এসছে।
হ্যাঁ, রিপোর্টে সেই কনটেক্সটটা দেওয়া হয়েছে। মানে ওই সময়কালে শুধু নিয়োগ বঞ্চনা নয়, অনেক ইসলামপন্থী বা সরকারের সমালোচক রাজনৈতিক কর্মীর ওপর দমন পীড়নের অভিযোগ ছিল। অগস্টের গণ অভ্যুত্থানের পর যখন পরিস্থিতি পাল্টাল, তখন অনেকেই জেল থেকে ছাড়া পান, SheikhHasina দেশ ছাড়েন। এই পুরো প্রেক্ষাপটেই ডক্টর গালিবের চাকরি না পাওয়ার ঘটনাটা ঘটেছিল।
বোঝাই যাচ্ছে ওনার নিজের অভিজ্ঞতাও বেশ তিক্ত ছিল। আচ্ছা, তখন নাকি উনি একটা কথা বলেছিলেন নিয়োগ না পাওয়ার পর?
হ্যাঁ, রিপোর্টে সেটার উল্লেখ আছে। উনি বেশ আক্ষেপ আর দৃঢ়তার সাথেই নাকি বলেছিলেন, ঢাকা ভার্সিটি আমাকে শিক্ষক হিসেবে নেয়নি, এটা তাদের ব্যর্থতা। আমি ঢাকা ভার্সিটির চাইতে বড় ভার্সিটির শিক্ষক হব, ইনশাআল্লাহ।
বাহ, বেশ কনফিডেন্টলি বলেছিলেন।
এবং উনি কিন্তু কথাটা রেখেছেন। এখন আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটিতে, যেটা বিশ্বের অন্যতম সেরা ইউনিভার্সিটি, সেখানে কেমিস্ট্রির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এটা তো শুধু ওনার ব্যক্তিগত অর্জন নয়, বাংলাদেশের জন্য গর্বের বিষয়।
অবশ্যই। এই যে একজন মানুষ যিনি নিজে একসময় সিস্টেমের বা রাজনৈতিক পরিস্থিতির শিকার হয়েছেন বলে মনে করেন, তিনি যখন ক্ষমতার পালাবদলের পর যারা শক্তিশালী অবস্থানে উঠে আসছে তাদেরকে সংযম আর উদারতার কথা বলছেন, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট।
ঠিক তাই। ওনার নিজের জীবনের এই যে জার্নি, মানে বঞ্চনা থেকে উঠে এসে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া, এটা তার পরামর্শগুলোকে একটা অন্য মাত্রা দেয়। এটা আর শুধু থিওরি থাকে না, এটা হয়ে যায় লাইফ এক্সপিরিয়েন্স থেকে আসা শিক্ষা।
হুম।
উনি যেন বলতে চাইছেন, দেখো, আমিও সাফার করেছি, কিন্তু তার মানে এই না যে এখন ক্ষমতা পেয়ে আগের অবিচারের প্রতিশোধ নিতে হবে। বরং ওই তিক্ত অভিজ্ঞতা থেকে শিখে আরও ভালো, আরও যোগ্য লিডার হতে হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু সাম আপ করি, ডক্টর গালিবের মূল মেসেজটা হলো, যেহেতু রিয়ালিটি চেঞ্জ হয়েছে, পলিটিক্যাল সিনারিও পাল্টে গেছে, তাই এখন অ্যাটিটিউড আর স্ট্র্যাটেজিও বদলাতে হবে।
বিশেষ করে যারা এখন পাওয়ারে বা শক্তিশালী পজিশনে, তাদের রিয়্যাক্টিভ হওয়া চলবে না। Positive, tolerant, future focused approach নিতে হবে।
হ্যাঁ, আর যোগ্য নেতৃত্ব দেখাতে হবে। ভদ্রতা, সংযম আর যুক্তি দিয়ে মানুষের মন জয় করতে হবে, গালি দিয়ে নয়।
এবং এই পরামর্শটা এমন একজনের কাছ থেকে আসছে যিনি নিজে পলিটিক্যাল অ্যাডভার্সিটির মধ্যে দিয়ে গিয়েও সাকসেসফুল হয়েছেন। তার একাডেমিক ক্রেডেনশিয়াল আর পার্সোনাল জার্নি দুটোই তার কথায় অথেন্টিসিটি যোগ করছে।
একদম। আর রিপোর্টে এটাও বলা হয়েছে যে ওনার এই মেসেজটা অনলাইনে যারা তার টার্গেট অডিয়েন্স, মানে ইসলামপন্থী বা ডানপন্থী তরুণরা, তারা বেশ পজিটিভলি নিচ্ছে। এটাকে তারা এক ধরনের লিডারশিপ গাইডেন্স হিসাবেই দেখছে।
তার মানে এই কথার একটা ইম্প্যাক্টও পড়ছে বা পড়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু ইন্টারেস্টিং, বিশেষ করে বাংলাদেশের কনটেক্সটে, যেখানে পলিটিক্যাল ট্রানজিশন প্রায়শই ভায়োলেন্স বা রিভেঞ্জের দিকে চলে যায়।
হুম, ঠিক। তাহলে আলোচনার শেষে এসে একটা প্রশ্ন মনে জাগছে, যেটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাতে পারে।
বলুন।
ডক্টর গালিব যে স্ট্র্যাটেজিটার কথা বলছেন, মানে নেগেটিভিটিকে পজিটিভিটি দিয়ে কাউন্টার করা, গালির বদলে ভদ্রতা, পাওয়ার দেখানোর বদলে লিডারশিপ কোয়ালিটি দেখানো, বাংলাদেশের এই যে সাম্প্রতিক রাজনৈতিক পটপরিবর্তন আর বিশেষ করে ছাত্র রাজনীতিতে নতুন শক্তির উত্থান, এই অবস্থায় এই অ্যাপ্রোচটা যদি সত্যিই ফলো করা হয়, তাহলে দেশের ওভারঅল পলিটিক্যাল কালচারে এর কী প্রভাব পড়তে পারে বলে মনে হয়?
এটা আসলেই একটা ভাবনার বিষয়, মানে খুব গভীর প্রশ্ন। একদিকে আশা জাগে যে হ্যাঁ, এই অ্যাপ্রোচটা যদি সত্যি নেওয়া হয়, তাহলে হয়তো রাজনৈতিক অসহিষ্ণুতা কিছুটা কমবে, অনলাইন অফলাইনে কথার বলার ধরনে হয়তো কিছুটা পরিবর্তন আসবে, একটা হেলদি ডিবেটের পরিবেশ হয়তো তৈরি হতে পারে।
হুম।
কিন্তু আবার এটাও তো ঠিক যে এটা কি শুধুই একটা টেম্পোরারি ট্যাকটিক্স, নাকি দীর্ঘমেয়াদে বাংলাদেশের দলগুলো, বিশেষ করে যারা নতুন করে পাওয়ারে আসছে বা আসছে বলে মনে হচ্ছে, তারা কি সত্যি এই ধরনের টলারেন্ট, কনস্ট্রাকটিভ পলিটিক্স করবে? এর লং টার্ম ইম্প্যাক্ট কী হবে? বিভিন্ন গ্রুপের মধ্যে সম্পর্ক কেমন দাঁড়াবে?
এর উত্তরটা হয়তো এখনই দেওয়া কঠিন, সময় লাগবে। তবে ডক্টর মির্জা গালিবের এই বার্তাটা যে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ডিসকোর্সে একটা গুরুত্বপূর্ণ সংযোজন এবং এর পেছনে যে তার নিজের অভিজ্ঞতা আর পর্যবেক্ষণ দুটোই কাজ করেছে, সেটা আমরা ওই রিপোর্টের ভিত্তিতে বুঝতে পারলাম। এটা নিয়ে নিঃসন্দেহে আরও আলোচনার অবকাশ আছে।